যেসব মানুষ আমার মতন কাজ করে না তাদের থেকে নিজেকে সরিয়ে নিই, সালাত আদায় না করা এবং নাস্তিকদের থেকে নিজেকে দূরে রাখি। এবং আমি ব্যক্তিগতভাবে বিশ্বাসীদের কাছাকাছি থাকতাম, অথবা অবশ্যই মুসলিমদের সাথে। এবং বড় পরিবর্তন আসলো যখন আমি এখান থেকে কানেকটিকাটে চলে গেলাম। আমি কানেকটিকাটের মুসলিমদের সম্পর্কে কিছুই জানতাম না এবং সেভাবেই তা উপভোগ করতাম, কারণ কিছু জিনিসের মিল ছিল। এবং আমি যে একটা কথা শুনেছিলাম, যে একটা জিনিস আমি শুনে খুশি হয়েছিলাম, তা হলো মুসলিমরা একে অন্যের বন্ধু এবং রক্ষাকারী। এবং জানেন, আমি আরও এক ভাইকে বলতে শুনলাম যে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তুমি যদি নিজেকে নির্দিষ্ট ধরনের লোকের দ্বারা পরিবেষ্টিত করে রাখো তাহলে তুমি তাদের একজন হয়ে যাবে। তাই আমি লক্ষ্য করা শুরু করলাম, যখন আমি বাইরে যেতাম আমার মতো কাজ না করা লোকজনই সমস্যার কেন্দ্রবিন্দু ছিল। তাই এর বিপরীত করা শুরু করলাম। তখন আমি আমার সমগোত্রীয় লোকজনের আশেপাশে থাকতে শুরু করলাম। এটি আমাকে আল্লাহর পথে থাকতে অনেক সাহায্য করে থাকে।